আসসালামু আলাইকুম। আমার একটা জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, আপনার জীবনে আপনি যে জিনিসটা বেশি অপচয় করবেন, হোক সেটা খাবার, হোক সেটা বস্ত্র, হোক সেটা বিলাসিতা, হোক সেটা আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ অনুষ্ঠান করা, আপনি যে জিনিসটা বেশি করবেন একটা সময় ওই জিনিসটাই আপনার জীবনে থাকবে না। এবং ওই না থাকার যে কী পরিমাণ কষ্ট, এটা আপনি যখন থাকবে না তখন আপনি বুঝতে পারবেন, এবং এটা হবেই। হ্যাঁ, আপনার কাছে আজকে ৫,০০০ টাকা আছে বললে আপনি ৪,০০০ টাকা দামের হোটেলে গিয়ে খাবার খাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে একটা সময় আপনার কাছে টাকা থাকবে কিন্তু আপনি খাবার পাবেন না। মানে জীবন চলতে গিয়ে এরকম একটা সময় আসে। তো এই জন্যই আমাদের উচিত আমরা যাই করি যেটাই করি না কেন, প্রয়োজনের তুলনায় কখনো কোনো জিনিস বেশি ইউজ করা মানে আপনার নিজেরটা নিজে মানে আপনার কষ্টটাকে নিয়ে আসতেছে। মানে আপনি যতটুকু দরকার ঠিক ততটুকু ইউজ করেন, এটা দেখবেন আপনার ঠিক আছে। কিন্তু আপনি যখন আপনার দরকার ২ টাকা, আপনি যখন ওই আপনার ওই ৪ টাকা খরচ করবেন, তখন আপনার একটা সময় এই টাকার জন্য আপনাকে কষ্ট করতে হবে। আপনি আত্মীয় স্বজন নিয়ে বন্ধুবান্ধব নিয়ে বেশি হই হুল্লোড় করলেন, একটা সময় আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আপনার কাছে থাকবে না। তদ্রূপ সেম আপনার বস্ত্র থেকে নিয়ে বলেন, যা কিছু আছে সব কিছুর মধ্যেই আপনি যেটা অতিরিক্ত ইউজ করবেন সেটার জন্য আপনাকে কষ্ট করতে হবে ২ দিন আগে আর পরে। কিন্তু যখন আপনার কাছে থাকবে না তখন আপনি এটার কষ্ট বুঝতে পারবেন যে আসলে এটা না থাকাটার কি কষ্ট। এমনও অনেক জায়গা আছে যেখানে আপনি অনেক খাবার হয়তো অনেক জায়গায় নষ্ট করছেন, হ্যাঁ, অনেক কাপড় হয়তো আপনি কিনছেন, কিন্তু এমনও সময় আসবে যে আপনার পকেটে অনেক টাকা থাকবে কিন্তু আপনি সঠিক টাইমে খাবার পাবেন না। এমনও অনেক সময় আসবে আপনার পকেটে অনেক টাকা আছে কিন্তু আপনি কাপড় কেনার মতো মানে জায়গা যাইতে পারতেছেন না। তো আপনাকে তখন বুঝতে হবে যে হ্যাঁ, আমি অতিরিক্ত কোনো এক সময় কি ইউজ করছি, এই জন্য আমাকে এই কষ্টটা এখন করতে হবে। এই জন্য বলি, আমার ছোট্ট মানুষের ছোট্ট পরামর্শ যে জীবনে যাই কিছু করবেন প্রয়োজনের তুলনায় কোনোটাই বেশি করবেন না, তাহলে আপনার জীবন ভালো কাটবে, ভালো সময় যাবে। আর আপনি অপচয় করবেন, যেটা বেশি অপচয় করবেন সেটার জন্যই আপনাকে কষ্ট করতে হবে, এবং আপনার মনে হবে যে ওই জিনিসটা আমি অপচয় করছিলাম, এটার জন্য আজকে আমি কষ্ট করতেছি। তাহলে আমার জীবনের অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম।